হাইলাকান্দির রাজনীতিতে বড়সড় আলোড়ন, যুব কংগ্রেসে গভীর সংকট, ধারাবাহিক পদত্যাগে তোলপাড় রাজনৈতিক মহল। হাইলাকান্দি জেলার রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হয়ে উঠেছে ইন্ডিয়ান ইউথ কংগ্রেসের অভ্যন্তরীণ সংকট। একের পর এক দায়িত্বশীল নেতার পদত্যাগে জেলা যুব কংগ্রেস কার্যত গভীর সাংগঠনিক সংকটে পড়েছে। এই অভূতপূর্ব ঘটনা প্রবাহ শুধু রাজনৈতিক মহলেই নয়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অন্দরমহলেও চরম অস্বস্তির সৃষ্টি করেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দীননাথপুর মণ্ডল, আলগাপুর কাটলিছড়া বিধানসভা এলাকা এবং কাটলিছড়া ব্লকের যুব কংগ্রেসের একাধিক সাধারণ সম্পাদক, সভাপতি এবং সহসভাপতি পদাধিকারী একযোগে তাদের দায়িত্ব থেকে ইস্তফা দিয়েছেন। পদত্যাগ পত্রে তারা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, বর্তমান সাংগঠনিক বাস্তবতায় দায়িত্ব পালন করা তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। যদিও পদত্যাগকারী নেতারা সাংগঠনিক পথ ছেড়েছেন, তবে কংগ্রেসের আদর্শ ও নীতির প্রতি তাদের আস্থা অটুট থাকার কথাও জানিয়েছেন। এতে স্পষ্ট হচ্ছে, সংকটের মূল কারণ আদর্শগত নয়, বরং নেতৃত্বের ব্যর্থতা এবং সাংগঠনিক দুর্বলতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একসঙ্গে একজন দায়িত্বশীল যুব নেতার পদত্যাগ নিছক বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দীর্ঘদিন ধরে চলতে থাকা সাংগঠনিক অচলাবস্থার বহিঃপ্রকাশ। জেলা পর্যায়ে যুব কংগ্রেসকে নতুন করে গড়ে তোলার প্রয়োজনীয়তা এখন তাৎক্ষণিক বাস্তবতায় পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক মহলে ক্রমশ জোরালো হচ্ছে অভিযোগ, আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে যুব কংগ্রেসকে সাংগঠনিক করতে ব্যর্থ হয়েছেন যুব কংগ্রেসের রাজ্য সভাপতি জুবেন আনাম। গত চব্বিশ ঘন্টার মধ্যে একের পর এক পদত্যাগ পত্র তার কাছে পাঠানো হয়েছে বলে সূত্রের দাবি। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই যুব কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক পদ থেকে লিখিতভাবে পদত্যাগ করেন বরাকের উদীয়মান যুব নেতা ও আইনজীবী মজমুল ইসলাম লস্কর। তার পদত্যাগের পর থেকেই যুব কংগ্রেস আরও দুর্বল হয়ে পড়েছে বলে রাজনৈতিক মহলের একাংশের দাবি। এর পাশাপাশি যারা পদত্যাগ করেছেন তাদের মধ্যে রয়েছে যুব কংগ্রেসের উপসভাপতি আব্দুল আহাদ বড় ভাইয়া, কাটলিছড়া ব্লকের উপসভাপতি রহিম উদ্দিন মজুমদার, দীননাথপুর মণ্ডল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক মুস্তাক হোসেন বড় ভাইয়া, আলগাপুর কাটলিছড়া যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল হক বড় ভাইয়া, দীননাথপুর মণ্ডল যুব কংগ্রেসের সভাপতি জাকির হোসেন তালুকদার, আলগাপুর কাটলিপাড়া সমষ্টির মুজাক্কির হোসেন, দীননাথপুর মণ্ডল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শফিক উদ্দিন বড় ভাইয়া, সাধারণ সম্পাদক আলী হোসেন লস্কর, কোষাধ্যক্ষ শফিক উদ্দিন লস্কর সহ আরো একাধিক নেতা। এই ধারাবাহিক পদত্যাগের হাইলাকান্দি জেলায় যুব কংগ্রেসের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, দলীয় নেতৃত্ব এই সংকট থেকে বেরিয়ে এসে যুব সংগঠনকে নতুন করে গুছিয়ে তুলতে কতটা কার্যকর পদক্ষেপ নেয়।